আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, একাদশ ভর্তিতে তোমাদের কি কি কাগজপত্র লাগবে আর একাদশ ভর্তি চূড়ান্ত ভর্তি কবে থেকে কবে শুরু হবে সেই বিষয়ে কথা বলবো। অনেকেই কিন্তু চূড়ান্ত ভর্তি সম্পর্কে জানো না, তারা নিশ্চয়ন করে রেখেছো, ভাবতেছো যে তোমাদের চূড়ান্ত ভর্তি হয়তো বা পরে হবে। পরে এমনটা নয়, এই তারিখগুলোর মধ্যে যদি তুমি চূড়ান্ত ভর্তি না হতে পারো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। দেখো, তোমাদের চূড়ান্ত ভর্তি সাধারণত সাত থেকে চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে এবং সাত এবং চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে যে কোনো একটা দিন তোমরা কিন্তু কলেজে গিয়ে তোমরা ভর্তি হতে পারবা। তবে কলেজে গিয়ে ভর্তি হতে চাও, এখন কলেজে তোমাদের কি কি কাগজপত্র জমা দিতে হবে, অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তুমি কাগজপত্র সম্পর্কে জানো না, তোমার বাড়ি অনেক দূরে কিন্তু ভর্তি হয়েছো অনেক দূরের একটা কলেজে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে যেতে হবে, যে এই কাগজপত্রের কথা এই ভিডিওতে থাকছে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র লাগবে। এক নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের এসএসসি মূল মার্কশিট, অর্থাৎ এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ থেকে আসবে এবং আসছে কিনা এটা কিন্তু তোমরা স্কুল কর্তৃপক্ষকে জিজ্ঞাইতে পারো যে আমাদের এই মূল মার্কশিটটা আসছে কিনা। যদি আসে আসলো, না আসলে কিন্তু এমনিতেই তোমাকে কলেজে যেতে হবে, সেখানে যায় ভর্তি হতে হবে। দেখো, মূল মার্কশিট প্লাস দুই কপি ফটোকপি। মূল মার্কশিট যদি তুমি হাতে পাও সেইটার দুই কপি ফটোকপি করে রাখবা, চার কপি করতে পারো, কোনো সমস্যা নাই, কারণ এটা মূল মার্কশিটের সাথে দুই কপি ফটোকপি তারা জমা নিবে। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে এসএসসি রেজাল্টের মূল প্রশংসাপত্র। এখন এই মূল প্রশংসাপত্র এটা কিন্তু স্কুল কর্তৃপক্ষ তোমাকে অবশ্য অবশ্যই দিয়ে দেবে এবং এখানে অনেকেই টাকা নিবে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান তারা কিন্তু টাকা নিবে। এখন অনেকেই কিন্তু টাকা দিবে না, তারা কিন্তু বলবে যে আমরা যখন ফর্ম ফিল আপ করলাম তখন কিন্তু টাকা জমা দিয়েছি, সেক্ষেত্রে তোমাদের টাকা দেওয়ার কোনো প্রয়োজনই নাই। তো সেই সাথে ওইটার দুইটা ফটোকপি লাগবে। আর তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে মূল প্রবেশপত্র প্লাস দুই কপি ফটোকপি। মূল প্রবেশপত্র কোনটা? যেটা নিয়ে তুমি এসএসসি পরীক্ষা দিয়েছো, এই যে এসএসসি পরীক্ষা দিয়েছো ওইটার মূল তোমার যে প্রবেশপত্রটা আছে এটা অবশ্যই দিতে হবে এবং সেই সাথে দুইটা ফটোকপি রাখতে হবে। আর চার নাম্বার যে অপশন সেটা হচ্ছে মূল রেজিস্ট্রেশন কার্ড। মূল রেজিস্ট্রেশন কার্ড কোনটা? ওই যে তোমরা যে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ছিল ওইটার পিছনেই কিন্তু আর একটা ছিল, এটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। এই রেজিস্ট্রেশন কার্ড তোমাকে কিন্তু বাধ্যতামূলক লাগবে, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ তারা কিন্তু জমা নিবে, পরবর্তীতে দুই মাস এক মাস চার মাস পরে তারা কিন্তু আবার ফেরত দিয়ে দিবে। তাদের কাজ যখন শেষ হয়ে যাবে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমার এই জিনিসপত্রগুলো রাখবে না এবং তারা কিন্তু এটা ফেরত দিয়ে দিবে। সেই সাথে এটারও কিন্তু ফটোকপি রাখবে, দুই কপি। তো পাঁচ নাম্বার যে অপশন সেটা হচ্ছে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এই কাগজপত্র যখন থাকবে, অর্থাৎ এই চারটা কাগজপত্র তোমার কাছে থাকবে, এটা নিয়ে কলেজ কর্তৃপক্ষের কাছে যাবা, তারা কিন্তু তোমাকে এই কাগজপত্রগুলো জমা নিবে এবং ফটোকপি জমা নিবে। তোমরা এক্সট্রা ভাবে বেশি ফটোকপি রাখবা, কোনো সমস্যা নাই। সেই সাথে তোমরা যদি ভর্তি ফর্ম পূরণ করো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই ভর্তি ফর্মটা কোথা থেকে আসবে? যখন সাত থেকে চোদ্দ সেপ্টেম্বর তোমাকে ভর্তি হতে হবে, কলেজ কর্তৃপক্ষের কাছে যাবা, তা গেলেই তারা কিন্তু একটা ভর্তি ফর্ম তোমার হাতে ধরাইয়া দিবে যে এটা পূরণ করে নিয়ে আসো। তখন কিন্তু ওখানে নাম, তোমার বাবার নাম, পিতার নাম বা মায়ের নাম, এগুলা কিন্তু এ টু জেড আনুষঙ্গিক, এসএসসি তে তোমার পয়েন্ট কত, ওই ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। যখনই তুমি পূরণ করবা ওইটার সাথে এই চারটা কাগজ জমা দিবা, জমা দিলে কিন্তু তোমার ভর্তি কনফার্ম হয়ে যাবে। অর্থাৎ ওই কলেজে তুমি পনেরো সেপ্টেম্বর থেকে ক্লাস করতে পারবা বা অনুমতি পাইলা। এটা কিন্তু সকল শিক্ষার্থীদের ক্ষেত্রে, তোমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। তো তোমরা যখনই কলেজ কর্তৃপক্ষের কাছে যাবা, তারা কিন্তু তোমাদেরকে সাদরে গ্রহণ করে নেবে। কারণ হচ্ছে তোমরা হচ্ছে ওই কলেজের একটা স্টুডেন্ট এবং সে অনুযায়ী কিন্তু তোমাদের ভর্তিটা চলমান থাকবে। এবং এই ভর্তিটা অনেকেই প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ কনফার্ম হওয়ার পরে কিন্তু তারা ভর্তি হবে। ভর্তি কিন্তু চূড়ান্ত ভর্তি কিন্তু আগেই না, এটা প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ আর তৃতীয় ধাপ শেষ হওয়ার পরে সাত থেকে চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে তোমাদের এই ভর্তিটা সম্পূর্ণ হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।